আর কা কাগজ কাগজ কাপ কা পড়ে থাকবে এগুলো ছাটানোর জন্য আছে। আর এই মুখ্যমন্ত্রী আপনার 25 তারিখে যে এখানে আসবেন দেখবেন এখানকার ডিআইসিও ডিআইসিও আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এন্ড কালচার অফিস ডিআইসিও তিনি আপনাদের মেসেজ করবে যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসার শিল্পীদেরকে ইন্দোর শহরের কথাই ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিনে মমতা গায়ে ভাষা আছে সরল ঝাড়ে সরল বাঁশ পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ এক যাত্রায় পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী ওদের কি করুণ পরিণতি দেখুন ওর নাতির বয়সী বয়স চ্যাংড়াদের কর্পোরেটদের পাটি তৈরি হয়েছে ভোট মিটলেও কোচবিহারে অশান্তি অব্যাহত নাটাবাড়িতে দুই বিজেপি নেতার উপরে হামলা আইসিউতে একজন ভর্তি রয়েছেন বিজেপি নেতা যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষ আপনি দেখছেন এত মহিলা এসেছে একটা পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন

আমি ভাষা শুনুন ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের সে জেল খাটা পাঁচ মাস না কত ছ মাস জেল খাটা সে মাল ফোন করে বলছে হ্যাঁ রাম মন্দির